মুক্তি কে পেতে পারবে? তখন বলল তার জন্য কতগুলো গুণ থাকা দরকার। সেই গুণটা প্রথমটা কি? কথা নেই বার্তা নেই, এসে বলল আমার মুক্তি চাই। তোমার ধারণা আছে মুক্তি কি? বললো যে না, গেছে সেরকম নেই, তবে সবাই মিলে বলেছে, বুদ্ধদেব বলেছে, শঙ্করাচার্য বলেছে, আচ্ছা ব্যাপারটা কি বলুন দেখি। তো এইরকম ভাবে ঠিক মুক্তি হবে না। মুক্তিটা কোথায় হয়? মুক্তি হচ্ছে যার পরিপূর্ণভাবে বোধ হয়েছে এই শরীরটা একেবারে অত্যন্ত খারাপ জিনিস, আর শরীরটা খারাপ বলেই শরীরের সঙ্গে সম্পর্কিত আমি আর আমার, সেইটাই হচ্ছে আসল খারাপ জিনিস। সুতরাং যখন আমরা মুক্তির কথা বলি তখন এই রকম স্টেজে গিয়ে কথাটা বলতে হবে। ওই জন্যে হিন্দু ধর্ম কি করেছে, ওরা একটা নিচের লেভেল রেখে দিয়েছে। তখন বলছে যে তুমি স্বর্গে যাও বরং। স্বর্গে গিয়ে স্বর্গের আনন্দ উপভোগ করবার পর তখন বোঝা যাবে না এটাতেও তেমন কিছু হচ্ছে না, সুতরাং বেটার আমি আর একটা কোনো কিছু খুঁজি। তা প্রথমেই এই শরীরটা সম্পর্কে আমাদের ধারণা করতে হবে। আর শরীরটা কি? তখন যাস্ক মুনি বলছেন যে এটা জায়তে অস্তি বর্ধতে বিপরিণীয়মতে অপক্ষীয়তে বিনশ্যতি। এটা সৃষ্টি হয়, জায়তে জন্ম নেয়, তারপরে থাকে অস্থি, তারপরে একটু একটু করে বড় হয় বর্ধতে, তারপরে নানান রকমের ওর পরিবর্তন এসে যায়, তারপরেতে ওর মধ্যে জরা সমস্ত আসে, অপরেক্ষণীয় মত, তারপরেতে বিনশ্যতি, একদিন মৃত্যু হয়ে যায়। তো যেটা সৃষ্টি হয় সেটা একদিন ধ্বংস হবেই।